বাংলাদেশের বিরুদ্ধে তিনটি টি টোয়েন্টি ম্যাচেই অন্য দায়িত্বে সঞ্জু, জানিয়ে দিলেন অধিনায়ক সূর্য। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে দলে মাত্র এক ওপেনার নিয়েছে ভারত। অভিষেক শর্মার সঙ্গে কাকে দেখা যাবে ওপেন করতে, সেই বিষয়ে তাদের পরিকল্পনা স্পষ্ট করে দিলেন সূর্যকুমার যাদব। তিনি জানালেন, বাড়তি দায়িত্ব নিতে হবে সঞ্জু স্যামসনকে। দুই হাজার পনেরো সালে ভারতের টি টোয়েন্টি দলে অভিষেকের পর থেকে সঞ্জু ধারাবাহিকভাবে খেলতে পারেননি। সুযোগ পেয়েছেন, কিন্তু নজর কাড়তে পারেননি। সেই সঞ্জুর কাঁধেই এবার বাড়তি দায়িত্ব দিয়েছেন গৌতম গম্ভীরেরা। গোয়ালিয়রে রবিবার প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে সূর্য বলেন, এই সিরিজে সঞ্জু খেলবে ও পুরো সিরিজে অভিষেকের সঙ্গে ওপেন করবে। রোহিত শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড়, শুভমন গিলের মতো ওপেনার ভারতের রয়েছে। তারপরেও অভিষেক বা সঞ্জুকে খেলিয়ে দেখে নিতে চাইছে তারা। ভবিষ্যতের কথা ভেবেই এই পরিকল্পনা করেছেন গম্ভীরেরা। এই সিরিজে অভিষেক হতে পারে পেসার মায়াঙ্ক যাদবের। তাকে নিয়েও উচ্ছ্বসিত সূর্য। তিনি বললেন, এই সিরিজ তরুণদের প্রমাণের মঞ্চ। মায়াঙ্কের প্রতিভা রয়েছে। আমি এখনও নেটে ওর বিরুদ্ধে খেলিনি, কিন্তু ওর বাড়তি গতি আছে। রবিবার ওর অভিষেক হবে কি না এখনও জানি না। প্রথম একাদশ নিয়ে আলোচনা চলছে। বাড়তি গতি মায়াঙ্কের শক্তি। ওর শক্তি আমাদের ভালোভাবে কাজে লাগাতে হবে।